নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. আবার চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। শীতকাল চলছে, তাই শীতের মধ্যে আমাদের এই রেসিপিগুলো খুবই পছন্দের হয়। তো আজকের আমাদের রেসিপি এপিসোড নাম্বার সেভেন্টি এইটে খুব সুস্বাদু রেসিপি, আমরা সবাই মানে বাইরে প্রায়ই খেয়ে থাকি, club kachori সাথে সবজি। তো club kachori আর সবজি যেটা বাইরে আমরা খাই এক্স্যাক্টলি সেমটাই আমরা বাড়িতে বানাবো খুব সহজ পদ্ধতিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে আমরা সবজিটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি তিনটি মাঝারি সাইজের আলু, যেটাকে আমরা কিউব করে কেটে নেব। কিছুটা প্রসেস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের অসুবিধে না হয়। তাই কিন্তু আমার ভিডিওগুলো একটু বড় হয়, কারণ আমি প্রত্যেকটা প্রসেস আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। আর প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল আমার ভিডিওতে ডিসপ্লে হচ্ছে, আপনারা চাইলে সেখানেও আমাকে ফলো করে নিতে পারেন। আলুগুলো ঠিক এরভাবে আমরা কেটে নিলাম। এবার এটা আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবো, মানে ধুয়ে নেবো, পরিষ্কার করবো, বাট জলের মধ্যে রাখবো, নাহলে কিন্তু আলু কালো হয়ে যায়। এবার আমরা দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটাকেও আমরা রাফলি কেটে নেব, কারণ আলটিমেটলি এটা আমাদের পেস্ট বানাতে হবে, তাই যেমন হোক একটু করে কেটে নিলেই চলবে। কাটা হয়ে গেছে। এবার আমরা দুটো টমেটো গ্রাইন্ডারে দিয়ে দিলাম। সাথে আমরা এখানে দিচ্ছি এক ইঞ্চি আদার কুচি করে রেখেছি সেটা, সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এটা আপনারা বেশিও দিতে পারেন যদি বেশি ঝাল খান তাহলে। একটু জল দিয়ে দিলাম একের চার কাপ মতো, আর একদম সামান্য একের চার চামচ জিরে। ব্যাস, এটা আমরা পেস্ট বানিয়ে নেব। এবার আমরা প্রেসার কুকারে চলে এসেছি। দু তিন টেবিল চামচ মতো সর্ষের তেল এখানে অ্যাড করে দিলাম। এবারে হাফ চা চামচ গোটা জিরে দিচ্ছি ফোড়ন হিসেবে, আর দিলাম একটা শুকনো লঙ্কাকে আমরা ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব সহজ পদ্ধতিতে প্রেসার কুকারে এই রান্নাটা হয়ে যাবে, তাই খুব সহজেই দেখে নিন। আর যা যা বলছি প্রত্যেকটা প্রসেস ফলো করবেন, নাহলে কিন্তু অথেন্টিক টেস্টটা পাবেন না। এবার আমরা হাফ চা চামচ হিং এখানে ব্যবহার করছি। হিংটা অবশ্যই দেবেন, কারণ ভেজ রান্নার ক্ষেত্রে হিংটা খুব বেশি এসেন্সিয়াল, স্পেশালি বাজারের মতো যে তরকারিটা আমরা বানাতে চলেছি সেটার জন্য হিং লাগবেই। এবার আমরা যে টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেটাও অ্যাড করে দিলাম, দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করব। যখন তেল ছেড়ে দেবে তখন আমরা এর মধ্যে অ্যাড করছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। জিরেটা কম দিলাম, যেহেতু আমরা জিরেটা একটু দিয়েছিলাম টমেটোর সাথে, তাই হাফ চা চামচ এখানে অ্যাড করেছি। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না মশলাটা তেল ছাড়ছে সেটা লক্ষ্য রাখবেন। যখন এরকম হয়ে যাবে তেল ছাড়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কেমন হয়ে গেছে টেক্সচারটা। ঠিক এরকম অবস্থা যখন আসবে তখন আমরা আমাদের কিউব করে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দেব। সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, যেটা কালার আনার জন্য। আপনারা ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন যদি বেশি ঝাল খাওয়া পছন্দ করেন তো। এবার নাড়াচাড়া করব আমরা। মোটামুটি পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে আমাদের নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। দেখুন যখন এরকম হয়ে যাবে, এবার আমরা এর মধ্যে জল অ্যাড করে দেবো। খুব সহজ পদ্ধতিতে রান্নাটা করা যায়। আমি দেড়শো এম এল জল ব্যবহার করছি। খুব বেশি তো গ্রেভি হবে না, সেমি গ্রেভি হবে, আর এমনিতেও আলুটা জলটা অবজর্ভ করে নেবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাই বলছি সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। প্রেসারের লক করে আমরা দুটো সিটি দিয়ে দিয়েছিলাম, তারপরে দুটো সিটির পর আমরা খুলে নিলাম। দেখুন আমাদের সবজি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটাতে ধনে পাতা দিয়ে গার্নিশ করতে পারেন, বাট আমি হিং দেওয়ার পর ধনে পাতা দেওয়া পছন্দ করি না, কারণ হিঙের স্মেলটা আমার মনে হয় কিছুটা নষ্ট হয়ে যায় ধনে পাতা দিলে। তাই আমার সাজেশনে ধনে পাতা দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে দিতে পারেন। এবার দেখুন আলুটা তুলেও দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমাদের তরকারি কিন্তু রেডি, সবজিটা। এবার এটা আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। দেওয়ার সময় হালকা গরম করে দেবেন। এবার আমরা club kachori বানানোর জন্য তিনশো গ্রাম বিউলির ডাল নিয়েছি, সেটা কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ভেজানোটা খুব দরকারি, তাই মাথায় রাখবেন ঠিকঠাক সময় ভেজাবেন, না হলে কিন্তু ভালোভাবে হবে না, না ভিজলে ভালো রান্না হয় না। এবার এটা আমরা গ্রাইন্ডারে দিয়ে এরকম একটা থিক পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। বেশি জল দেবেন না, আমি কুড়ি এম এল জল দিয়েছিলাম পেস্ট বানানোর সময়, বেশি জল দিলে কিন্তু বেশি ঘোলাটে হয়ে যাবে। এবার আমরা একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য আমরা তিন টেবিল চামচ মৌরি নিয়েছি আমামদস্তাতে, এক চিমটে লবণ দিলাম, সাথে দিলাম এক চিমটে চিনি, আর এখানে দিচ্ছি এক চিমটে গোটা জিরে। খেয়াল রাখবেন এটা কিন্তু হামামদস্তায় বানালে ভালো হয়, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, বাট একটু যেন দানা দানা থাকে, একদম যেন পাউডার না হয়ে যায়। আবার বেশি দানাও রাখবেন না, নাহলে বেলতে অসুবিধে হবে, যখন পুরটা দিয়ে বেলা হবে তখন কিন্তু ফেটে ফেটে যাবে। দেখুন যখন এরকম হবে বুঝে যাবেন হয়ে গেছে। এবার আমরা আদা লঙ্কা কুচো দিয়েও আরেকটা পেস্ট বানিয়ে নেব, সেটাও কিন্তু হামামদস্তাতেই বানাচ্ছি ভালো টেস্ট আনার জন্য। সাথে এক চিমটে জিরে দিয়ে দিলাম এটাতেও। আর লবণটা অবশ্যই দেবেন, লবণ দিলে কিন্তু পিষতে সুবিধা হয়, হামামদস্তা যারা ব্যবহার করেন তারা জানেন।
দেখুন এরকম হলেই বুঝে যাবেন হয়ে গেছে। এবার চলুন আমরা নেক্সট স্টেজে চলে যাই। আমাদের ডোটা বানাতে হবে, তাই প্রথমে আমরা ময়দাটা রেডি করে নিই। এখানে আমি তিন কাপ ময়দা দিচ্ছি মেজারমেন্ট কাপের, মানে প্রায় সাড়ে তিনশো থেকে তিনশো ষাট গ্রাম মতো হবে। তার মধ্যে আমরা স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার দেড় চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমরা মিশিয়ে নেব। এবারে দিচ্ছি একের চার চামচ কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দেবেন, কালো জিরেটা দিলে মানে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে ক্লাব কচুরিগুলো। দিয়ে এমনি একটু গর্ত মতো করে নেবেন। এটা আশা করি যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই, এটা আমরা মা ঠাকুমার কাছ থেকেই শিখেছি। একটু ষাট এম এল মতো আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তবে এই ক্ষেত্রে রিফাইন্ড অয়েলই ভালো। ঘি দিলে খুব বেশি ক্রাঞ্চি হয়ে যাবে, তাই আমি বলবো রেকমেন্ড করবো রিফাইন্ড অয়েলই ব্যবহার করবেন। লাস্ট যে সিঙ্গারার ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে কিন্তু ঘি দিয়েছিলাম। এবারে হাফ চা চামচ এখানে আদা জিরে পেস্ট যেটা বানিয়েছিলাম আমরা বানালাম, সেটার থেকে একটু দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। দিয়ে ভালো করে আমরা এটা মিশিয়ে নেব। ময়ামটা যেন ভালো হয় খেয়াল রাখবেন, এমনি আঙুল হাতে করে এমনি ঘুরে ঘষে ঘষে বানাতে হবে। আমি দুটো প্রসেস দেখিয়ে দিচ্ছি, এটা একটা প্রসেস, আর একটা প্রসেসে দুটো হাত দিয়ে এভাবে ঘষে ঘষে করে নেবেন। এভাবেও কিন্তু দানাটা ভাঙা যায়, যেন কোনো লাঞ্চ না থাকে খেয়াল রাখবেন। এরকম করে ভালো করে ময়ামটা দিয়ে দিতে হবে। এবারে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মৌরি গুঁড়োটা, যেটা আমরা তখনই বলেছিলাম যে মৌরি গুঁড়োটা আমরা করলাম আমাম দাস্তা দিয়ে, সেটাও অ্যাড করলাম এর মধ্যে। দিয়ে আবার আমরা ভালো করে মিশিয়ে নেব। ময়ামটা কেমন করে হয়েছে বুঝবেন, দেখুন এমনি করে মুঠো করলে জমাট বেঁধে যাবে। যদি জমাট বেঁধে যায় বুঝবেন ঠিকঠাক হয়েছে, নাহলে কিন্তু আরেকটু আমাদের তেল অ্যাড করতে হবে। এবার এর মধ্যে আমরা একশো গ্রাম উড়ার ডাল পেস্ট দিয়ে দিচ্ছি। আমরা তিনশো গ্রাম বানিয়েছিলাম, তার মধ্যে একশো গ্রাম দিয়ে দিলাম। পেস্ট এখানে মাখার জন্য ব্যবহার করছি। এটাতে জল খুব বেশি লাগবে না, এটা দিয়ে মোটামুটি মাখা হয়ে যাবে, খুব সামান্যই জল লাগবে, তাই জল বুঝে দেবেন, একবারে অনেকটা দিয়ে দেবেন না, নাহলে অনেক পাতলা হয়ে যাবে। বেশি নরম প্যাচপ্যাচে হলে কিন্তু খুব মুশকিল, আবার খুব টাইট হয়ে গেলেও মুশকিল, তাই বুঝে শুনে জল দেবেন। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা সফট do বানাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন ডোটা কতটা সফট। এর মধ্যে আমরা এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েলকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এটা আমরা রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতো। সেই সময় আমরা স্টাফিংটা রেডি করে নিই। কড়াই আমরা তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম।
আচ্ছা, ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানান। স্পেসিফিক কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও জানাতে ভুলবেন না। এবার আমরা যে আদা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম পুরোটাই অ্যাড করে দিলাম। আমরা হাফ চা চামচ দিয়েছিলাম ময়দাটাতে, বাকিটা পুরোটাই এখানে অ্যাড করে দিলাম। এবারে দিচ্ছি এক চা চামচ হিং, দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব আদা লঙ্কার কাঁচা গন্ধটা যাওয়া অবধি। ওভেনটা কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু মশলাগুলো জ্বলে যেতে পারে। এবারে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো। এবারে দিলাম এক চা চামচ ভাজা মৌরি গুঁড়ো, যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম। এবার এক চা চামচ আমচুর পাউডার। আমচুরটা দেবেন, তাহলে একটু টক মিষ্টি টেস্টটা আসবে। এবার স্বাদ মতো লবণ। এবারে দিচ্ছি এক চা চামচ চিনি। আবার নাড়াচাড়া করে নেব। এবার আমরা যে বিউলির ডালের পেস্টটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দেব। খেয়াল রাখবেন এটাতে কিন্তু লেগে যাওয়ার চান্স খুব বেশি, তাই ভালো করে খুন্তি নিয়ে নেমে পড়ুন, নাড়াচাড়া করতেই থাকতে হবে। জানি আমরা বিউলির ডাল বা উড়দ ডালে প্রচুর আঠালো চিটচিট চ্যাটচ্যাটে হয়, তাই কিন্তু কড়াইয়ে লেগে যাওয়ার চান্সেস থাকবে। তাই প্রথমে আমি ওই স্প্যাচুলাটা দিয়ে বা ওই খুন্তিটা দিয়ে করছিলাম, পরে চেঞ্জ করে আমাকে এটা নিতে হয়, কারণ লেগে লেগে একটু যাচ্ছিল বলে। তাই খেয়াল রাখবেন, ওভেনটা মিডিয়াম টু হাই রাখবেন, হাই করবেন না, মিডিয়াম রাখবেন। আর এমনি করে নাড়াচাড়া করে ভালো করে এটা বানিয়ে নেবেন। যখন একদম ড্রাই হয়ে যাবে বুঝে যাবেন হয়ে গেছে। সেটা আমরা একটা পাত্রের মধ্যে রেখে মেলে ঠান্ডা হতে দেব। ওদিকে আমাদের প্রায় ময়দাটাও সেট হয়ে গেছে, আধ ঘন্টা পেরিয়ে গেছে। এবার আমরা ময়দার ডোটাকে আনকভার করলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মাখাচাকা করে নেব। এবার আমরা ইকুয়াল পোর্শনে লেচি কেটে নেব। আশা করি বুঝতে পারছেন লেচিগুলো কেমন হবে। খুব বড়ও হবে না, খুব ছোটও হবে না, লুচির মতো কাটলেই হবে। club kachori কিন্তু ছোট হয়, তাই বড় লেচি কেটে ফেলবেন না, নাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তখন রাধাবল্লভী হয়ে যাবে, club kachori আর হবে না।
এবার এটাকে প্যাড়ার মতো বানিয়ে দেখুন, বুড়ো আঙুল আর সাইডের আঙুলগুলো দিয়ে বুড়ো আঙুলটা মাঝে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বোলে শেপ দিয়ে দিতে হবে। খুবই সোজা, আমি ওই জন্য প্রসেসটা পুরোটা আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের অসুবিধে না হয়। এবার একটু স্টাফিং নেবেন, একটু গোল বলের মতো করে বানিয়ে নেবেন, দিয়ে ঠিক সেন্টারে দিয়ে ওটাকে চাপ দিয়ে দিয়ে ভেতরে ঢোকাবেন, দিয়ে সাইড থেকে মুড়ে, অনেকটা আমরা পুলি পিঠে বানাই জানেন তো, ওরকমভাবে মুড়বেন, দিয়ে পুরোটা টেনে সামনে করে দেবেন, দিয়ে লম্বা মতো হবে। অনেকে এখানটা কাটে, আমার কাটার দরকার হয় না, নিচে থেকে ওটা নিচে দেবেন, তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চ্যাপটা করে দেবেন। দেখুন আমার স্টাফিং দিয়ে ভরা রেডি হয়ে গেল। সেম প্রসেসে প্রত্যেকটা বল বা প্রত্যেকটা লেচিকে আমরা বানিয়ে রেডি করে নেব। আমি সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করতে দিন আর বেলা শুরু করে দিন। বেলাটাও খুব সোজা। প্রথমে আমরা চাকি বেলুনিটার মধ্যে একটু সাদা তেল বা রিফাইন্ড অয়েল মাখিয়ে নিলাম। এখানে কিন্তু ময়দা দিয়ে বেলবেন না, নাহলে তেলটা নষ্ট হবে, খেয়াল রাখবেন। এবার হালকা হালকা চাপ দিয়ে বেলবেন, খুব বড় বেলার দরকার নেই, এটা ছোট ছোটই হয়। একটু মোটা মোটা হবে, একদম পাতলা পাতলা হবে না। club kachori একটু মোটা মোটা ছোট ছোটই হয়ে থাকে। তেল আমার গরম হয়ে গেছে। এবার যেমন করে আমরা ইউজুয়ালি লুচি ফ্রাই করে থাকি সেইভাবেই ভাজবেন, বাট খেয়াল রাখবেন ফ্লেমটা, তেলটা খুব ঠান্ডাও রাখবেন না, বা একদম বিশাল গরমও করবেন না, মোটামুটি মাঝামাঝি করে ফ্রাই করবেন। তাই মিডিয়াম টু হাই রাখবেন, ফুল হাই করার দরকার নেই। দিয়ে আস্তে আস্তে ছাঁকতে থাকুন, ভাজতে থাকুন। না ফুললে এবার থেকে সাইড থেকে তুলে তুলে তেলটা ওপরে দিতে থাকুন, ঠিক ফুলে উঠবে। ঠিক এইভাবে দেখুন কেমন ফুলে উঠছে, এরকমভাবে ফুলে উঠবে। যখন পুরোটা ফুলে উঠবে বুঝে গেবেন একটা দিক হয়ে গেছে, তখন এটাকে আমরা ফ্লিপ করে দেবো বা উল্টে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা খেতে ভালোবাসে বা খাওয়াতে ভালোবাসে তাদের অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন, তাদেরও দেখার সুযোগ করে দিন। আর যদি আপনারা কোনো স্পেসিফিক রেসিপি দেখতে চান সেটা প্লিজ কমেন্ট করে জানান, আমি সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন আমার কি সুন্দর একটা club kachori রেডি হয়ে গেছে ফ্রাই করা। সেম প্রসেসে আমরা সবগুলোই ফ্রাই করে নেব। বানানো খুব সহজ, খেতে ভীষণ সুন্দর। বানিয়ে একবার অবশ্যই ট্রাই করবেন, আমার রেকমেন্ডেশন রইল।
আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের বানিয়ে খাওয়ার পরে। খুব সহজ পদ্ধতিতেই দোকানের টেস্ট বাড়িতেই নিয়ে নিন, আর হাইজিনিক ওয়েতে, আর কোনো আনহাইজিনিকভাবে আমরা আবার বানাচ্ছি না, খুবই হাইজিনিক ওয়েতে পরিষ্কারভাবে আমরা বানাতে পারছি। তাই সেম দোকান দোকানের মতো সবজির টেস্ট, সেম ক্লাব কচুরির টেস্ট বাড়িতেই বানান। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্য। দেখুন আমি এবার সার্ভ করে দিচ্ছি। সবজিটা একটু গরম করে নিলাম, গরম গরম সবজি আর আমাদের club kachori দেওয়া হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগে লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখবার জন্য।